2016 থেকে 2022 দীর্ঘ 6 বছরে সামগ্রিকভাবে দেশের দারিদ্র্যের হার হ্রাস পেলেও বৃদ্ধি পেয়েছে বরিশাল বিভাগে দরিদ্র মানুষের সংখ্যা। সম্প্রতি দেশের দরিদ্রতার এমন চিত্র প্রকাশ করেছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস। অর্থনীতিবিদরা বলছেন, রাষ্ট্রীয় বরাদ্দে আঞ্চলিক বৈষম্য, জলবায়ু পরিবর্তনের প্রভাব, কর্মসংস্থানের অভাব সব মিলিয়ে দারিদ্রতায় নিমজ্জিত বরিশাল বিভাগের মানুষ। এ পরিস্থিতি থেকে উত্তরণে সরকারের সমন্বিত পৃষ্ঠপোষকতার উপর জোর দিয়েছেন বিশ্লেষকরা।
ভোররাতেই রাস্তার পাশে দাঁড়ানো এই মানুষগুলোর জমায়েত শ্রম বিক্রির জন্য। দিনভর কাজ শেষে তাদের আয় ৩০০ থেকে সর্বোচ্চ ৫০০ টাকা। তবে প্রতিদিন ভাগ্যে জোটে না কাজ। বরিশাল বিভাগে শ্রম বিক্রির এটি প্রতিদিনের চিত্র।
মনে করেন এক সপ্তাহ কাজ হয়, আবার 10 দিন হয় না। তা দিয়া কোনো রকম টান্যা মান্যা সংসার চালা বড় দায়।
গড়ে মনে করেন ৫,০০০ ৬,০০০ এরকমের ইনকাম হয়, এর বেশি করতে পারি না।
নগরীর কেডিসি এলাকায় ষাটোর্ধ্ব রেনু বেগমের ভাতের হোটেল। লাভ তো দূরের কথা, সংসার চালাতেই হিমশিম অবস্থা। এদিকে ৪০ বছর ধরে রিকশা চালান ৮৫ বছরের রুস্তম খান। একমাত্র ছেলেও দিনমজুর। দুজনের আয়েও চলে না সংসার। শুধু রেনু বেগম বা রুস্তম খানই নয়, এমনই দুরবস্থা জেলার শত শত মানুষের।
এখন তো টাকা 1000 টাকা আয় করতে পারি না, এত দারুদ্দের করা লাগে, কিস্তি লওয়া লাগে।
ইনকাম বেশি করতে পারি না, ওই 400-500 ডেলি।
ওই মোটামুটি কোনো রকম আর কি, আল্লাহ বাঁচাই রাখছে আর কি।
বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের ফলে নদী ভাঙন, ঘূর্ণিঝড়ের মতো প্রাকৃতিক দুর্যোগ বাড়ছে। ফলে উপকূলীয় অঞ্চল হওয়ায় ভিটেমাটি হারিয়ে বেকার এখানকার বহু মানুষ।
নদী ভাঙনের কারণে এখানে প্রতি বছরই নতুন করে মানুষ দরিদ্র সীমার নিচে চলে যায়। বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ বরিশাল বিভাগে হানা দিয়েছে, এ সমস্ত কারণেও মানুষজন দারিদ্র্য সীমার নিচে চলে যেতে পারে।
বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর দারিদ্র্যের মানচিত্র অনুযায়ী ২০২২ সালের জরিপে দারিদ্র্য সীমার নিচে বসবাস করছে বরিশাল বিভাগের ২৬.৬% মানুষ। অর্থনীতিবিদরা বলছেন, সরকারি বরাদ্দের ক্ষেত্রে অনেক বছর ধরেই বৈষম্যের শিকার এই বিভাগ।
এটা সমস্ত দেশের ন্যায় বরিশাল বিভাগের ৯০টা পিইউসি থেকে ১৮০০টি খানা বা পরিবার থেকে বছরব্যাপী তথ্য সংগ্রহ করা হয়েছে।
এখানের কৃষিভিত্তিক একটি অর্থনীতি, এখানে শিল্পের বিকাশ হয়নি, প্রচুর পরিমাণে বিনিয়োগ, সরকারি বেসরকারি বিনিয়োগ, সেগুলো বরিশাল বিভাগে হয়নি। সুতরাং মানুষ ওই যে কর্মসংস্থানের দিক থেকে সবসময় একটা ভঙ্গুর অবস্থানে থাকে।
নদীবেষ্টিত বরিশাল অঞ্চলের সাথে সড়কপথে যোগাযোগ স্থাপনে যুগান্তকারী সৃষ্টি পদ্মা সেতু। সেতু আর পায়রা বন্দর এই দুই মিলিয়ে এই অঞ্চলে অর্থনৈতিক বিপ্লবের স্বপ্ন দেখেছিলেন দক্ষিণ অঞ্চলের মানুষ। তবে সেই স্বপ্ন পূরণ হয়নি। বিশ্লেষকরা বলছেন, বরিশাল বিভাগের দারিদ্রতার হার কমাতে শিল্পায়নের বিকল্প নেই। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।